হ্যালো ফ্রেন্ডস, আমি bivas patra. আজ আবারও একটি তোমাদের জন্য নতুন ক্লাস সময় ও কার্যের নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে কাজগুলো করাবো সেগুলো হচ্ছে যে কোনো একটা কাজ কেউ খানিকটা করেছে, বাকি কয়েকজন এসে তার সঙ্গে যোগ দিল, কিংবা কেউ কাজটা করতে করতে অসুস্থ হয়ে গেছে, অন্যজন এসে বাকি কাজটা সম্পন্ন করলো। আজকে এই সমস্ত অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং খুব সহজ সরলভাবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের একটুখানি সহযোগিতা আমাকে অনেক বেশি উৎসাহিত করবে এরকম আরও অনেক ক্লাস দেওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের প্রথম অঙ্ক। আজকের যে প্রথম অঙ্কটি আমি তোমাদের জন্য নিয়েছি, দেখতে পাচ্ছ যে এ ও বি পৃথকভাবে একটি কাজ করতে পারে যথাক্রমে 25 দিনে, এখানে দেখতে পাচ্ছ যে 25 দিনে আর 20 দিনে। তারা একত্রে কাজ শুরু করার 5 দিন পর এ চলে গেল, বাকি কাজ বি একা শেষ করলো। বি একা কত দিনে বাকি কাজ শেষ করলো? তো এখানে দেখো তোমরা যে সমস্ত অঙ্ক করেছো এর আগে তোমরা দেখেছো নিশ্চয়ই, তোমাদের মনে আছে যে আমরা যখন এই অঙ্কগুলো করি তখন কি করি, এই যে এ কাজ করছে, এ কাজটা কত দিনে করছে বলেছে 25 দিনে, তাহলে আমরা এর সময় 25 দিন লিখলাম। এই কাজ যখন বি করছে, বি কত দিনে করছে, বি করছে 20 দিনে, তাই তো? তাহলে বি এর জন্য আমি সময়টা দিলাম 20। এবারে কি করতে হয়, এদের দুজনের এলসিএম বা লসাগু বার করতে হয়। লসাগু কি করে মুখে মুখে বার করতে হয় সেটা আমি তোমাদেরকে ক্লাস দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই ক্লাসটি গিয়ে দেখে নেবে, বিভিন্ন প্লেলিস্টও পেয়ে যাবে কিংবা ভিডিও সেকশন থেকেও দেখে নিতে পারো। তো এখানে 25 আর 20-র লসাগু হচ্ছে 100। এই 100কে আমরা টোটাল ওয়ার্ক ধরে নিই। এবারে এরপর আমরা বার করি এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি হচ্ছে একদিনে এ কতটা কাজ করতে পারে বা একদিনে বি কতটা কাজ করতে পারে। তো দেখো 100 ইউনিট যদি টোটাল কাজ হয়, এ 25 দিন ধরে কাজটা করেছে মানে এ প্রতিদিন 4 ইউনিট করে কাজ করেছে আর বি প্রতিদিন 5 ইউনিট করে কাজ করেছে। এবার এখানে লক্ষ্য করে দেখো কোশ্চেন বলছে তারা একত্রে কাজ শুরু করার 5 দিন পর এ চলে গেল, বাকি কাজ বি একা শেষ করেছে। তো লক্ষ্য করে দেখো এ শুধুমাত্র 5 দিন কাজ করেছে, তাহলে আমরা এ এর ক্ষেত্রে যদি 5 দিন দিয়ে গুণ করি, অর্থাৎ একদিনে তো 4 ইউনিট কাজ করে, একদিনে 4 ইউনিট মানে আমরা যদি 5 দিন ধরি তাহলে 20 ইউনিট মোট কাজ এ করে দিচ্ছে।
এই 20 ইউনিট যদি আমরা 100 ইউনিট থেকে বাদ দিই তাহলে মোট কাজ কত বাকি থাকে? 80 ইউনিট। এই যে 80 ইউনিট কাজ, এটা কিন্তু বি সম্পন্ন করেছে, তাই তো? এ যদি শুধুমাত্র 20 ইউনিট কাজই করে থাকে, তার মানে বাকি যে 80 ইউনিট কাজ সেটা বি করেছে। এই 80 ইউনিট কাজ বি প্রতিদিন 5 ইউনিট করে করলে সে কত দিনে করবে? 80/5 সমান 16 দিনে। তাহলে লক্ষ্য করে দেখো, বি যদি মোট 16 দিনে টোটাল কাজটা করে, তার মধ্যে এ এর সাথে সে 5 দিন কাজটা করেছে, বাকি কদিন লাগছে? তাহলে এই 16 দিন থেকে যদি 5 দিন বিয়োগ করা হয়, মোট হচ্ছে 11 দিন, যেটা বি এর এক্সট্রা লেগেছে, অর্থাৎ অপশান সি হচ্ছে আমাদের আনসার। পরবর্তী প্রশ্নটি দেখো, এ ও বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে 20 দিনে ও 12 দিনে করতে পারে। এ একা 4 দিন কাজ করার পর বি যোগ দেয় এবং বাকি কাজ তারা একত্রে সম্পন্ন করে। কাজটি মোট কত দিনে শেষ হবে? তো এখানে লক্ষ্য করে দেখো, আগের মতো যদি আমরা ধরি এ কি করেছে, সে কাজটা 20 দিনে করতে পারে আর বি 12 দিনে করতে পারে। তাহলে আমরা বলছিলাম যে এদের এলসিএম বা লসাগু নেব 12 এবং 20, তোমরা দেখতে পাচ্ছ যেখানে এদের লসাগু কত হবে, এটা 60 হবে। 60 কেন হবে? দেখো এইখানেতে 4 এবং 3 আছে আর এখানে 4টা চলে যাচ্ছে, তার মানে 3 20 60 হচ্ছে আমাদের লসাগু। এটা হচ্ছে টোটাল ওয়ার্ক। তাহলে এফিসিয়েন্সি কত করে হচ্ছে? এ এর এফিসিয়েন্সি হবে 3, 60কে 20 দিয়ে ভাগ করলে, আর বি এর এফিসিয়েন্সি 60কে 12 দিয়ে ভাগ করলে হচ্ছে 5, 5 12 60। ঠিক আছে। এবার দেখো এ একা 4 দিন কাজ করার পর বি যোগ দিয়েছে, তাই তো? তাহলে এ 4 দিন ধরে মোট কত ইউনিট কাজ করবে? 4 3 12 ইউনিট কাজ করবে। এই যে 12 ইউনিট কাজ যেটা এ করে ফেলছে, আমরা যদি এই 60 ইউনিট থেকে 12 ইউনিটটা বাদ দিয়ে দিই তাহলে কত আসছে? 48 ইউনিট। এই 48 ইউনিট কাজটা কে করছে? দুজন মিলে করছে, মানে এ এবং বি উভয়ে। এ এবং বি উভয়ের যে মোট এফিসিয়েন্সি সেটা কত? 5 আর 3 8। তার মানে আমরা এটাকে 8 দিয়ে যদি ভাগ করে দিই, 8 6 8 48, তার মানে 6 দিন হচ্ছে আমাদের এ এবং বি একসাথে কাজ করছে। তার মানে এ আর বি 6 দিন এবং আগের 4 দিন এ একা করেছে, তার মানে 4 আর 6 10 দিন। এই 10 দিন হচ্ছে আমাদের আনসার, যেটা মোট কাজ 10 দিনে শেষ হবে।
দেখো এই কোশ্চেনটা ssc cgl 2004-এ পড়েছে, কিন্তু এই কোশ্চেনগুলো এইভাবে সলভ করলে খুব একটা বেশি টাইম লাগে না যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও। তো পরের কোশ্চেনটা দেখো, এখানে এ ও বি একটি কাজ যথাক্রমে 18 ও 12 দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করে, কিন্তু কাজ শেষ হওয়ার 3 দিন আগে বি চলে যায়। কাজটি মোট কত দিনে শেষ হবে? তো এইখানে লক্ষ্য করে দেখো, এ কাজটা করছে 18 দিনে, বি সেই কাজ করছে 12 দিনে। টোটাল ওয়ার্ক হচ্ছে তাদের লসাগু 36। তাহলে এ এর এফিসিয়েন্সি 2 এবং বি এর যে কার্যক্ষমতা সেটা হচ্ছে 3। এফিসিয়েন্সি মানে কার্যক্ষমতা, একদিনে কত ইউনিট কাজ তারা করতে পারে। তো এবার দেখো, যেহেতু 3 দিন আগে বি চলে যাচ্ছে, যেহেতু 3 দিন আগে বি চলে যাচ্ছে, তাহলে ওই 3 দিন ধরে শুধুমাত্র এ কাজ করেছে, তাই তো? 3 দিন আগে বি চলে গেছে মানে ওই 3 দিনে শুধুমাত্র এ কাজ করেছে, এবং এ যদি 3 দিন ধরে কাজ করে সে 3 দিনে 3 2 6 ইউনিট কাজ মোট করে থাকবে। তাহলে আমরা যদি এই 36 ইউনিট মোট কাজ থেকে 6 ইউনিট এ এর করা কাজটা বাদ দিই, মোট 30 ইউনিট কাজ করে থাকে। যে 30 ইউনিট কাজটা এ এবং বি একত্রে সম্পন্ন করেছে, তাই তো? এ এবং বি একত্রে কাজ করেছে 3 দিন বাদে প্রতিদিন, তার মানে তারা প্রতিদিন যদি 2 আর 3 5 ইউনিট করে কাজ করে, তাহলে 30 ইউনিট কাজ তারা 6 দিনে সম্পন্ন করেছে। তাহলে আমি কি বললাম, 6 দিন ধরে এ এবং বি একসাথে কাজ করেছে আর 3 দিন শুধু এ একা কাজ করেছে, যোগ করলে মোট কদিন হয়? 9 দিন। মানে কাজটা আমাদের 9 দিনে শেষ হয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, 4 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ যে একটি কাজ এ 10 দিনে করতে পারে, বি ওই কাজটি 20 দিনে করতে পারে। ওরা সিকে সঙ্গে নিয়ে কাজটি 5 দিনে শেষ করে, সি ওই কাজটি একা কত দিনে করবে? এই কাজটি, এই যে অঙ্কটি আছে এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, হোম টাস্ক অবশ্যই তোমরা করে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কোন অপশানটা বা কোন উত্তরটা তোমাদের হবে। তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা অঙ্কগুলো ঠিকঠাক বুঝতে পেরেছো এবং কমপ্লিট করতে পেরেছো। আজকের পরবর্তী অঙ্কটি দেখো, তোমরা যদি শেষ পর্যন্ত অঙ্কগুলি দেখো তবেই কিন্তু এই হোম টাস্কটা কমপ্লিট করতে পারবে, কারণ আগের সিস্টেম অনুযায়ী এটা হবে না। পরের অঙ্ক দেখো, তাই শেষ পর্যন্ত অবশ্যই ক্লাসটি দেখবে। পরবর্তী কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এ ও বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে 20 ও 30 দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করার কিছুদিন পর বি কাজ ছেড়ে দিল, এ বাকি কাজ 10 দিনে শেষ করলো, বি কতদিনে কাজে নিযুক্ত ছিল?
তো এখানে দেখো এ কাজটা করতো কদিনে? এ কাজটা করতো 20 দিনে। আচ্ছা, বি কতদিনে কাজটা করতো? বি কাজটা করতো 30 দিনে। তাহলে টোটাল ওয়ার্ক আমরা কত ধরবো? 20 আর 30-এর যে লসাগু সেটা হচ্ছে 60। তাহলে এফিসিয়েন্সি এ এর হচ্ছে 3, বি এর হচ্ছে 2। এবার লক্ষ্য করে দেখো, বলছে তারা একত্রে কাজ শুরু করার কিছুদিন পর বি কাজ ছেড়ে দিল, এ বাকি কাজ 10 দিনে শেষ করলো। তার মানে এ 3 ইউনিট করে কাজ মোট 10 দিন করেছে একা একা। তাহলে 3 10-এ 30 ইউনিট কাজ এ একা করেছে। যদি আমরা এই 30 ইউনিট কাজটা 60 ইউনিট থেকে বাদ দিয়ে দিই, অর্থাৎ টোটাল ওয়ার্ক থেকে যদি আমরা এ যে একা 30 ইউনিট কাজটা করেছে সেটাকে বাদ দিয়ে দিই, পড়ে থাকে 30 ইউনিট কাজ। লক্ষ্য করে দেখো, এই যে 30 ইউনিট কাজটা, এটা কিন্তু এ এবং বি যৌথভাবে করেছে। তার মানে তারা তো প্রতিদিন 5 ইউনিট করে কাজ করে, তারা 30 ইউনিট কাজ কতদিনে করবে? 6 দিনে কাজ করবে। কোশ্চেন বলছে বি কতদিন কাজে নিযুক্ত ছিল? যেহেতু এ আর বি দুজনে যৌথভাবে 6 দিন কাজ করেছে, তাই 6 হচ্ছে আমাদের আনসার। নেক্সট কোশ্চেন দেখো, এ একটি কাজ 20 দিনে করতে পারে, 4 দিন কাজ করার পর এ চলে যায়, বি বাকি কাজ 12 দিনে শেষ করে। সম্পূর্ণ কাজ শেষ করতে বি এর কতদিন সময় লাগবে? তো এখানে লক্ষ্য করে দেখো, এ সে মোট 20 দিনে কাজটা করতে পারতো, কিন্তু 4 দিন অলরেডি করে ফেলেছে, তাই সে বাকি কাজটা আর কত দিনে করবে? 16 দিনে। এবং সেই কাজটাই বি কিন্তু 12 দিনে করতে পারে। খেয়াল রাখবে যে এখানে কাজের পরিমাণটা যদি একই হয় তবেই আমি এই দুটো দিনের লসাগু নিয়ে কাজটা কমপ্লিট করতে পারবো, এইটা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো এইখানে 16 এবং 12 এর যে লসাগু হচ্ছে সেটা হচ্ছে 48। তাহলে এ এর এফিসিয়েন্সি হচ্ছে 3 16 48 3 এবং বি এর এফিসিয়েন্সি হচ্ছে 4। এবার লক্ষ্য করে দেখো, বাকি কাজ বি 12 দিনে শেষ করে, সম্পূর্ণ কাজ শেষ করতে বি এর কতদিন লাগবে? এই তো আমাদের কাজ। তাহলে আমাকে বলো, 4 দিন যদি এ কাজ করে এই সিস্টেমে, এ 4 দিনে কত ইউনিট কাজ করতো? 4 দিয়ে গুণ করে দাও, 3 ইউনিট করে প্রতিদিন করে, তাহলে 4 ইউনিট করে এই 4 দিন করলে 4 দিনে 12 ইউনিট কাজ কমপ্লিট করতো, তাই তো? কিন্তু 12 ইউনিট কাজ কিন্তু সে আগেই করে ফেলেছে। এই যে 48 ইউনিট কাজ, এই 12 ইউনিটকে বাদ দেওয়ার পর, তার মানে মোট কাজের পরিমাণটা কিন্তু এর সাথে এই 12টাকে যোগ করে দাও, 48 এবং 12 যোগ করলে 60। কি বললাম আরেকবার বলছি, আমি তো প্রথমেই যে এ 20 দিনে কাজটা করতে পারে কিন্তু 4 দিন করে ফেলেছে বলে আমরা 4 দিনটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। কেন বাদ দিয়েছিলাম না, আমরা কাজের পরিমাণটাকে সেম রাখবো এ এর ক্ষেত্রে এবং বি এর ক্ষেত্রে। সেই জন্য টোটাল যে ওয়ার্কটা আমাদের 48 এসেছিল সেটা হচ্ছে বাকি কাজটা।
এই সিস্টেমে দেখা যাচ্ছে এ যদি প্রতিদিন 3 ইউনিট করে কাজ করে এবং 4 দিন সে আগে কাজ করেছিল, তার মানে 4 দিনে 12 ইউনিট কাজ সে আগে সম্পন্ন করে ফেলেছিল, তাই 48-এর সঙ্গে 12 যোগ করলে 60 ইউনিট। এইটাই হচ্ছে অ্যাকচুয়াল যে কাজ তার পরিমাণ, 60 ইউনিট। ঠিক আছে, এবার বলছে যে সম্পূর্ণ কাজ বি কতদিনে করবে। তাহলে 60 ইউনিট যদি মোট কাজ হয় আর বি যদি প্রতিদিন 4 ইউনিট করে করে, 60কে 4 দিয়ে ভাগ দাও, 4 15 60, 15 দিন হচ্ছে বি এর টাইম লাগবে, যেটা অপশান এতে আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেনটা খুবই ইন্টারেস্টিং এবং এটাই সবচেয়ে এখানকার জটিল কোশ্চেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। বলছে এ, বি এবং সি পৃথকভাবে কোনো একটি কাজ যথাক্রমে 8, 16 এবং 24 দিনে করতে পারে। তাহলে এখানে কি বলেছে, এ কাজটা করবে 8 দিনে, বি করবে 16 দিনে, সি করবে 24 দিনে। তাদের এলসিএম নর্মালি আমাদের লাগে, এলসিএম কত হচ্ছে, এখানেও 48 এলসিএম হচ্ছে। তাহলে এ এর এফিসিয়েন্সি কত, 6 8 48 6, বি এর কত 3, আর সি এর এফিসিয়েন্সি কত 24 2 48 2। এবার কোশ্চেন কি বলছে দেখো, কোশ্চেন বলছে বি কে একদিন অন্তর অন্তর এ ও সি সাহায্য করে। ভালো করে বুঝবে, বি প্রতিদিন কাজ করবে, কি বললাম, বি প্রতিদিন কাজ করবে, তার সঙ্গে কে যোগ দিচ্ছে, তার সঙ্গে যোগ দিচ্ছে প্রথমে এ একদিন, মানে এ আর বি মিলিয়ে একদিন কাজ করলো, তারা মোট 3 আর 6 9 ইউনিট কাজ করবে। আর তারপরের দিন আবার এই বি এর সাথে সি যোগ দেবে, তাহলে বি আর সি মিলিয়ে 3 আর 2 5 ইউনিট কাজ কমপ্লিট করবে। কি বললাম, প্রথম দিন বি এর সাথে এ কাজ করবে, তাতে মোট 9 ইউনিট কাজ হবে। দ্বিতীয় দিন আবার এ বি এর সাথে সি কাজ করবে, মোট 5 ইউনিট কাজ হবে। এরপর আবার এ যোগ দেবে, তারপরের দিন আবার বি যোগ দেবে। তো এইভাবে কাজ চলতে থাকবে। ঠিক আছে, এবার দেখো তাহলে যদি আমি মোট দুদিন ধরি, এই দুদিনের মধ্যে একবার ছিল এ প্লাস বি, আর একদিন ছিল সি প্লাস বি, এবং তাতে মোট কাজের পরিমাণটা কত হচ্ছে, 9 আর 5 যোগ করলে কত, 9 আর 5 যোগ করলে 14 ইউনিট, মানে দুদিনে মোট 14 ইউনিট কাজ তারা কমপ্লিট করতে পারছে। এই সিস্টেমে যদি আমরা দেখি তাহলে 48 দিনের মধ্যে দেখো 14 দিয়ে ভাগ করলে ভাগফলটা তুমি কত পাচ্ছ, 3, 3 14 42, তাই তো? মানে তিনটে স্লট তুমি পাচ্ছ যেখানে এ এই বি এর সাথে এ এবং সি দুদিন হেল্প করতে পারছে, তাই তো? এ একদিন হেল্প করছে, সি একদিন হেল্প করছে, এই যে স্লট, দুদিনের স্লট, এরকম কটা পাচ্ছি আমরা, তিনটে পাচ্ছি, কারণ 3 14 42 হচ্ছে বলে।
তার মানে বুঝেই গেছো যে তিনটে স্লট দুদিন করে মোট 3 2 6 দিন আমাদের লাগবেই, পূর্ণ 6 দিন আমাদের লাগবেই। তার মানে option B, option C, option D এই তিনটের মধ্যে কোনো একটা আনসার হবে। এবারে বাকি যে এই যে 3 14 42 ইউনিট কাজ হলো, বাকি কত ইউনিট পড়ে থাকে? 48 থেকে যদি তুমি 42 ইউনিট বাদ দিয়ে দাও, 42 ইউনিট বাদ দিয়ে দাও, 6 ইউনিট কাজ তো পড়ে থাকে। সেই 6 ইউনিট কাজটা কি হচ্ছে? সেই 6 ইউনিট কাজটা প্রথমে কে সঙ্গ দিয়েছিল? এ। সেই এ এবং বি মিলে সম্পন্ন করবে, ঠিক আছে। কিন্তু এ আর বি তারা তো 9 ইউনিট কাজ করতে পারে একদিনে, এখানে তো 6 ইউনিট কাজ মাত্র পড়ে আছে, তাই তো? তার মানে তারা সময় নেবে 6/9। 6/9 যদি কাটাকাটি করো 3 দিয়ে, তাহলে 2/3 আসছে। আগে আমরা 6 পূর্ণ পেয়েইছিলাম, তার সঙ্গে 2/3, তার মানে 6 পূর্ণ 2/3 আমাদের আনসার, যেটা অপশান বিতে আছে। আশা করছি ক্লাসটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এরকম আরও ক্লাস পাওয়ার জন্য। আমি বেসিক কনসেপ্ট এবং চাকরির পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার যে সমস্ত অঙ্ক থাকে সেই সমস্ত অঙ্ক নিয়ে আলোচনা করি। অবশ্যই আমার সঙ্গে থাকবে। তোমাদের একটুখানি উৎসাহ, একটুখানি সাবস্ক্রিপশন এবং লাইক বা কমেন্ট, এইগুলোই কিন্তু আমাকে আরও আরও ক্লাস দিতে উৎসাহিত করবে। আশা করছি তোমরা আমাকে উৎসাহিত করে যাবে। Thank you.